নমস্কার বন্ধুরা, স্বাগতম ডিজিটাল দে হেল্থ টিপস চ্যানেলে। আপনি কি রাতে ঘুমের মধ্যে বারবার প্রস্রাব করতে উঠছেন? একবার নয়, দুবার, তিনবার, এমনকি চারবারও? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজ আপনাদের জানাবো রাতে বারবার প্রস্রাব হলে কোন পাঁচটি ফল খাবেন আর কোন পাঁচটি ফল এড়িয়ে চলবেন। ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা একটা লাইক দিন আর এমন স্বাস্থ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সমস্যা কেন হয়? রাতে বারবার প্রস্রাব হওয়ার কারণ হতে পারে প্রোস্টেট সমস্যা পুরুষদের, ডায়াবেটিস, কিডনি দুর্বলতা, অতিরিক্ত জল বা ভুল খাবার, বয়সজনিত সমস্যা। অনেক সময় ভুল ফল খাওয়ার কারণেও এই সমস্যা বাড়ে। যে পাঁচটি ফল খেলে উপকার পাবেন একে একে আলোচনা করা যাক। প্রথম ফল আপেল। আপেল মূত্রথলি শক্তিশালী করে, প্রস্রাব নিয়ন্ত্রণে সাহায্য করে। রাতে একটা ছোট আপেল খেতে পারেন, চিনি বা লবণ ছাড়া। দু নম্বর কলা। কলায় আছে পটাশিয়াম, যা কিডনি ও স্নায়ুকে শান্ত রাখে। রাতে হাফ বা একটা পাকা কলা যথেষ্ট। তিন নম্বর ফল পেঁপে। পেঁপে হজম ভালো করে, ডায়াবেটিস কন্ট্রোলে রাখে। সন্ধ্যার মধ্যে খান, রাতে বেশি পেঁপে খাবেন না। চার নম্বর ফল ডালিম। ডালিম কিডনি পরিষ্কার রাখে, মূত্রনালীর সংক্রমণ কমায়। ডালিমের দানা বা অর্ধেক ফলই যথেষ্ট। পঞ্চম নাশপাতি। নাশপাতি শরীর ঠান্ডা রাখে, প্রস্রাবে জ্বালা কমায়। দিনে খাওয়া সবচেয়ে ভালো, রাতে অল্প পরিমাণ যদি খান। তো বন্ধুরা, আমরা কোন পাঁচটি ফল খাবো সেগুলো নিয়ে আলোচনা করলাম। এবার আলোচনা করা যাক যে পাঁচটি ফল এড়িয়ে চলবেন, একে একে সেগুলি আলোচনা করা যাক। প্রথম তরমুজ। তরমুজে জল খুব বেশি, রাতে খেলে প্রস্রাব বাড়ে, ঘুম নষ্ট হয় রাতে তরমুজ খেলে। দ্বিতীয় কমলা লেবু। কমলা লেবু অ্যাসিডিক, মূত্রথলি উত্তেজিত করে, রাতে একদম নয় কমলা লেবু। তিন নম্বর ফল আনারস। আনারস শরীর গরম করে, প্রস্রাবের সমস্যা বাড়তে পারে, তাই আনারস রাতে এড়িয়ে চলুন। চার নম্বর আঙুর।
আঙুরের প্রাকৃতিক চিনি বেশি, ডায়াবেটিস থাকলে বিপজ্জনক, রাতে প্রস্রাব বাড়ায় আঙুর। পঞ্চম এবং শেষ, লিচু বা আম। এই ফলগুলো গরম প্রকৃতির, রাতে খেলে কিডনির ওপর চাপ পড়ে, তাই লিচু বা আম এড়িয়ে চলা ভালো। অতিরিক্ত তিনটি টিপস: ঘুমের দু ঘন্টা আগে জল খান, রাতে চা কফি এড়িয়ে চলুন, ঘুমানোর আগে একবার প্রস্রাব করে নিন। তো বন্ধুরা, এইগুলো মেনে চললে দেখবেন প্রস্রাব অনেকটাই কমেছে। বন্ধুরা, আমরা জানলাম কোন ফল খাবেন আর কোন ফল খাবেন না। কিছু সতর্কতা মানতে হবে, সেগুলি এবার নিয়ে কথা বলি। গুরুত্বপূর্ণ সতর্কতা: যদি প্রস্রাবের জ্বালা, রক্ত, খুব ব্যথা বা ডায়াবেটিস খুব বেশি থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং ডাক্তার দেখাবেন। বন্ধুরা, একটা কথা পরিষ্কার করে বলি, আমি ডাক্তার নই, কিন্তু গবেষণা, আয়ুর্বেদ ও সাধারণ অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদের ভিডিওতে জানালাম। এই ভিডিও শুধুই সচেতনতার জন্য। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর এমন স্বাস্থ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমার চ্যানেলের বাকি ভিডিওগুলোও দেখুন। তো বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।